মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ আবারও ঊর্ধ্বগামী। এবার সরাসরি ইসরায়েলের ভেতরে মোসাদের একটি অপারেশন পরিকল্পনা কেন্দ্র এবং সামরিক গোয়েন্দা ঘাঁটিতে হামলার দাবি করল ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC। ইরানের তাসনিম নিউজ এজেন্সির খবরে বলা হয়, হামলাটি ছিল সুনির্দিষ্ট এবং সফল। হামলার টার্গেট হার্জলিয়া শহর। ইসরায়েলের উপকূলীয় এ শহরকে অনেকে ইসরায়েলি গোয়েন্দা নেটওয়ার্কের হার্ট বলে অভিহিত করেন। এখানেই রয়েছে মোসাদের বেশ কয়েকটি গোপন অপারেশন সেল ও গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী শহরের একটি স্পর্শকাতর স্থান লক্ষ্য করে চালানো হয় ক্ষেপণাস্ত্র হামলা। আল জাজিরা বলছে, এই স্পর্শকাতর স্থান বলতে সম্ভবত কোনো সামরিক বা কৌশলগত ঘাঁটিকে ইঙ্গিত করা হয়েছে। আইআরজিসি এক বিবৃতিতে জানায়, আমরা ইসরায়েলের অভ্যন্তরে একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র ও মোসাদের একটি পরিকল্পনা সেন্টার সফলভাবে ধ্বংস করেছি। যদিও ইসরায়েলের পক্ষ থেকে এখন পর্যন্ত হামলার ক্ষয়ক্ষতি সম্পর্কে কোনো আনুষ্ঠানিক স্বীকারোক্তি আসেনি। বিশ্লেষকদের মতে, এই হামলা কেবল একটি সামরিক পদক্ষেপ নয়, এটি এক প্রকার বার্তা, আমরা তোমাদের ঘরের ভেতর ঢুকে পড়তে পারি। ইরান দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে যে ইসরায়েল তাদের ভূখণ্ডে নানা ধরনের গুপ্তচর ও নাশকতামূলক তৎপরতা চালিয়ে আসছে। এবার সম্ভবত সেই অভিযোগেরই প্রতিশোধমূলক জবাব দেয়া হলো। এদিকে একের পর এক প্রতিক্রিয়ায় বিপর্যস্ত নেতানিয়াহু সরকার। গাজার যুদ্ধ, হিজবুল্লাহর উত্তর সীমান্তে চাপ আর এখন সরাসরি তেহরানের পাল্টাঘাত, সব মিলিয়ে একাধিক ফ্রন্টে লড়ছে ইসরায়েল। দেশটির নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই হামলা দেখিয়ে দিল ইরান কেবল হুমকি দেয় না, প্রয়োজনে বাস্তবায়নও করে। ইসরায়েলের গোপন গোয়েন্দা ঘাঁটি ভেদ করে ক্ষেপণাস্ত্র। ইরান বলছে, তারা মোসাদের অপারেশন হাব ও সামরিক ঘাঁটিতে সরাসরি আঘাত হেনেছে। উপকূলীয় হার্জলিয়ায় বিস্ফোরণে কাঁপছে গোটা তেলআবিব। এই হামলা কি নতুন যুদ্ধের সূচনা? বিশ্লেষণ বলছে, মধ্যপ্রাচ্যে চলছে নতুন ধরনের ছায়াযুদ্ধ।